দু হাজার ছাব্বিশ সালের শুরুটা কি বিনোদন জগতের জন্য এক বিশাল পরিবর্তনের সংকেত দিচ্ছে? একদিকে স্পেনের রাস্তায় ক্যামেরা বন্দী হলেন কোরিয়ান ইন্ডাস্ট্রির সবচেয়ে প্রিয় এবং ধৈর্যশীল এক জুটি, যাদের বিয়ের খবরের জন্য বিশ্ববাসী অপেক্ষা করছিল বছরের পর বছর। তাদের একটি ছোট্ট হাতের আংটি আজ ইন্টারনেটে ঝড় তুলেছে। কেন কিম উ বিনের এই একটি কাজকে সবাই বলেছেন মেজর হাজব্যান্ড ভাইবস। কি এমন ছিল সেই ছবিতে যা দেখে ভক্তদের চোখে জল চলে এসেছে? কিন্তু মুদ্রার উল্টো পিঠে কি সবসময় এতটা রঙিন হয়? ঠিক যখন আমরা বিয়ের সানাইয়ের শব্দ শুনছি, ঠিক তখনই চীনের ড্রামা জগৎ থেকে ভেসে আসছে এক সংগ্রামের গল্প। গত এক বছর ধরে যাকে পর্দায় দেখা যায়নি সেই zhao lusi কি সত্যি ফিরছেন, নাকি তার এই দীর্ঘ নীরবতার পেছনে লুকিয়েছিল অসহ্য শারীরিক আর মানসিক যন্ত্রণা? একজন তার জীবনের নতুন অধ্যায় শুরু করছেন ভালোবাসার পূর্ণতা দিয়ে, আর অন্যজন ধ্বংসস্তূপ থেকে নিজেকে টেনে তুলছেন কেবল বেঁচে থাকার তাগিদে। আজকের এই বিশেষ ইনডেপথ অ্যানালাইসিসে আমরা উন্মোচন করব কিম উ বিন শিন মিন আহের স্প্যানিশ হানিমুনের অন্দরমহল এবং ঝাও লুসির ফিরে আসার পেছনের সেই হাড় হিম করা সত্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনার প্রতিটি মোড়ে রয়েছে এমন কিছু তথ্য যা আপনাকে ভাবিয়ে তুলবে। কোরিয়ান এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে অনেক জুটি আসে এবং যায়, কিন্তু কিম উবিন এবং শিন মিন আহের গল্পটি শুরু থেকেই ছিল কিছুটা আলাদা। দু হাজার পনেরো সাল থেকে শুরু হওয়া এই দীর্ঘ পথ চলা অবশেষে দু হাজার পঁচিশের শেষ লগ্নে এক ঝাঁকঝমকপূর্ণ বিয়ের মাধ্যমে পূর্ণতা পেয়েছে। কিন্তু তাদের বিয়ের খবরের চেয়ে এখন যা বেশি আলোচনায় তা হলো তাদের হানিমুন। ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজ সকাল থেকেই ওয়েবো এবং আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো উত্তাল। স্পেনের রাস্তায় সাধারণ পোশাকে হেঁটে যাচ্ছেন এক দম্পতি। হাতে হাত রাখা নেই ঠিকই, কিন্তু তাদের দেহভঙ্গি বলছে তারা একে অপরের প্রতি কতটা নিবেদিত। নেটিজেনরা কেন কিম উবিনের এই ছবিগুলো নিয়ে এতটা মাতামাতি করছেন লক্ষ্য করুন। স্পেনের সে রেস্তোরাঁয় কিম উবিন যখন বসেছিলেন, তার বাম হাতের অনামিকায় ঝলঝল করছিল বিয়ের আংটিটি। সাধারণত তারকাদের ক্ষেত্রে দেখা যায় তারা জনসমক্ষে তাদের বৈবাহিক প্রতীক আড়াল করতে চান, কিন্তু কিম উবিন এখানে সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি যেন চিৎকার করে বিশ্বকে বলছেন, হ্যাঁ, আমি বিবাহিত এবং আমি আমার এই পরিচয়ে গর্বিত। বিশ্লেষকরা বলছেন এটি কেবল একটি আংটি নয়, এটি শিন মিন আহের প্রতি তার অকৃত্রিম সম্মানের বহিঃপ্রকাশ। মনে আছে সে সময়ের কথা যখন কিম উবিন ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন, তখন শিন মিন আহ তার কেরিয়ারের শীর্ষে থেকেও সবকিছু ছেড়ে উবিনের পাশে দাঁড়িয়েছিলেন। আজ উবিন তার সুস্থতা এবং এই সুখী দাম্পত্যের প্রতিটি মুহূর্ত যেন শিন মিন আহকে উৎসর্গ করছেন। স্পেনের সেই নির্জন রাস্তায় তাদের সাধারণ পর্যটকের মতো চলাফেরা প্রমাণ করে তারা স্টারডম নয়, বরং একে অপরের সান্নিধ্য খুঁজছেন।
ভক্তরা বলছেন এটি হলো আসল হাজব্যান্ড গোল। কিন্তু এই রূপকথার গল্পের বাইরেও কি কোনো চাপ আছে? ইন্ডাস্ট্রির ভেতরের খবর বলছে দু হাজার ছাব্বিশ সালে এই দম্পতি বড় কোনো প্রজেক্টে একসাথে কাজ করার পরিকল্পনা করছেন। তবে তার আগে স্পেনিশ ব্রেক তাদের দীর্ঘদিনের ক্লান্তি দূর করার এক চমৎকার উপায়। গল্পের দৃশ্যপট এবার বদলে দিই। স্পেন থেকে আমরা চলে যাই চীনে, যেখানে গত এক বছর ধরে একটি নাম কেবলই রহস্য হয়ে ছিল, zhao lusi hidden love বা লাভ লাইক the Galaxy. সে হাসি খুশি মেয়েটি হঠাৎ কোথায় হারিয়ে গেলেন? একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সে লাইভ স্ট্রিমটি ছিল যেন এক বিস্ফোরণ। সাতাশ বছর বয়সী অভিনেত্রী যখন ক্যামেরার সামনে এলেন, তখন তার চোখে ছিল এক অন্যরকম স্থিরতা। কিন্তু তার হাসির আড়ালে যে দীর্ঘ এক বছরের কষ্টের ইতিহাস লুকানো ছিল, তাকে আমরা বুঝতে পেরেছিলাম। গভীর বিশ্লেষণ এবং সাসপেন্সে যদি একটু খুলে দিই, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের সেই ছবিগুলোর কথা মনে পড়ে। হুইল চেয়ারে বসা লুসি, হাসপাতালে ইমার্জেন্সি ডিপার্টমেন্টের সামনে অসহায় এক মুখ। তখন জল্পনা উঠেছিল অনেক, কিন্তু আসল সত্যটা ছিল আরও অনেক বেশি ভয়াবহ। লুসি নিজেই স্বীকার করেছেন দু হাজার উনিশ সাল থেকে তিনি ডিপ্রেশন বা বিষণ্ণতার সঙ্গে লড়াই করছেন। চিন্তা করে দেখুন, যখন সারা বিশ্ব তাকে নিয়ে উল্লাস করছিল, তখন তিনি একের পর এক হিট ড্রামা দিচ্ছিলেন। তখন তার ভেতরে চলছিল এক প্রচণ্ড ঝড়। তাকে বলা হয়েছিল ওপেন মাইন্ডেড বা একটু খোলামেলা হতে, কিন্তু মানসিক স্বাস্থ্যকে কেবল মন খুলে কথা বললে ঠিক হয়ে যায়? লুসির ক্ষেত্রে তা হয়নি। তার এই মানসিক চাপ তার শরীরেও প্রভাব ফেলেছিল। স্কিন অ্যালার্জি, নিউমোনিয়া এবং অসহ্য নাইট সোয়েটস বা রাতে ঘাম হওয়া, এসবই ছিল তার শরীরের আর্তনাদ। এই এক বছরের বিরতি কি তবে বাধ্যতামূলক ছিল? হ্যাঁ, কারণ লুসি বুঝতে পেরেছিলেন এভাবে চলতে থাকলে তিনি হয়তো আর কখনোই ক্যামেরার সামনে দাঁড়াতে পারবেন না। তার এই ফিরে আসাটা কেবল একজন অভিনেত্রীর ফিরে আসা নয়, এটি একজন যোদ্ধার জয়। তিনি এখন বলছেন তিনি কেবল একজন অভিনেত্রী নন, বরং একজন প্রোডাক্ট ম্যানেজার। কেন তিনি এই শব্দটি ব্যবহার করলেন? কারণ তিনি এখন বুঝতে শিখেছেন কোন কাজগুলো তার ভক্তরা পছন্দ করবেন এবং কোন কাজগুলো তার নিজের স্বাস্থ্যের জন্য ভালো হবে। লুসি কেবল ফেরার ঘোষণা দিয়েই থেমে থাকেননি। দু হাজার ছাব্বিশ সালের জন্য তার ঝুলিতে রয়েছে একের পর এক চমক। তিনি স্ক্রিপ্ট পড়ছেন, প্রডিউসারদের প্রশ্ন করছেন আইপি কতটা শক্তিশালী তা নিয়ে। তিনি চান এমন কিছু তৈরি করতে যা দর্শকরা মনে রাখবে। তবে সবচেয়ে বড় চমকটি হলো ভ্যারাইটি শো নিয়ে তার সিদ্ধান্ত। সাধারণত বড় মাপের অভিনেতারা ভ্যারাইটি শো এড়িয়ে চলেন যাতে তাদের চরিত্রের রহস্য বজায় থাকে, কিন্তু লুসি বলছেন অন্য কথা। তিনি চান দর্শকরা তার সত্যিকারের ব্যক্তিত্ব দেখুক। যদি আপনারা আমাকে চেনেন তবে আপনারা আমাকে পছন্দ বা অপছন্দ করার সুযোগ পাবেন। এ সাহসী বক্তব্যই বলে দেয় তিনি এখন কতটা আত্মবিশ্বাসী। শুধু অভিনয় নয়, মিউজিক ভিডিও নিয়ে আসছেন তিনি। ব্ল্যাক ভেল ব্রাইড এর সেই পারফরমেন্সে ছিল কেবল শুরু। চাইনিজ নিউ ইয়ারের আগে নতুন গান নিয়ে আসছেন তিনি। তিনি নিজেকে নতুন করে আবিষ্কার করছেন।
কিম উবিনের স্থিতি এবং ঝাও লুসির নতুন করে শুরু দুটি ঘটনায় আমাদের শেখায় যে খ্যাতি বা গ্ল্যামার জীবনের সবকিছু নয়। কিম উবিনের জন্য ভালোবাসা হলো তার সবচেয়ে বড় শক্তি, আর ঝাও লুসির জন্য তার মানসিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস হলো ফিরে আসার সিঁড়ি। দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে এই দুই তারকার জন্য অগ্নি পরীক্ষার বছর। উবিন কি তার ব্যক্তিগত জীবনের এই সুখ কেরিয়ারও ধরে রাখতে পারবেন? আর লুসি কি পারবেন তার বিষণ্ণতাকে জয় করে আবারও চীনের ড্রামা কুইন হিসেবে সিংহাসন দখল করতে? কিম উবিন এবং শিনমিন আহের এই সুন্দর দাম্পত্যকে আপনাদের অনুপ্রাণিত করে, নাকি ঝাও লুসির এই এক বছরের কঠিন লড়াই আপনাকে ভাবিয়ে তোলে? আমাদের জীবনেও কি এমন সময় আসে না যখন আমাদের একটু বিরতি নেওয়া প্রয়োজন? ঝাও লুসির এই প্রোডাক্ট ম্যানেজার হিসেবে ফিরে আসাটা কি আপনার মনে হয় সঠিক সিদ্ধান্ত? কমেন্ট সেকশনে আপনার মতামত আমাদের জানান। আর যদি আপনি এই দুই তারকার জীবনের আরও গভীরে যেতে চান এবং তাদের আসন্ন প্রজেক্টগুলোর নিয়মিত আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি চান আমি ঝাও লুসির সেই গোপন প্রজেক্ট বা কিম উবিনের আগামী ড্রামা সম্পর্কে আরও একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করি? আপনার পছন্দের নাম নিচে লিখে জানান। পেজটিকে ফলো করে পাশে থাকুন।